সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে আমরা এসেছি চুয়াডাঙ্গা জেলার নয়মাইল পশুর হাটে। এই হাট থেকে আমরা কিছু ষাঁড় গরুর দরদাম জানানোর চেষ্টা করব। আজ 13ই ডিসেম্বর, রোজ শনিবার, সপ্তাহে একদিন।
ভাই আপনি আগে নিয়ে যান।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, খুব ভালো আছি ভাই।
কয়টা নিয়ে এসেছেন গরু?
গরু আনিছি 8টা ভাই, 7টা বেঁচেছে, একটা আছে।
8টা। কয়টা বেচেন? 7টা বেচে ফেলেছেন, লাভ হয়েছে?
অবশ্যই ভাইয়া সাল্লাহ দিয়েছে।
এটা কত চাচ্ছেন?
এর দাম যাচ্ছে 185,
185 চাওয়া। দাঁতে কয়টা?
দাদা সাইড দিয়ে।
4 দাঁত। ওজন কেমন হবে?
ওজন 6 মণ প্লাস আছে।
6 মণ প্লাস। এখন কত চাচ্ছেন এটা?
এর দাম যাচ্ছে 1,80,000।
1,80,000। কত বলছে আজকে?
আজকে হাইয়েস্ট 60,000,
60 বলছে, 1,60,000। খেয়াল কত বেচার?
60 ভেঙে বলছে। 65 হলে ছেড়ে দেওয়ার ইচ্ছা আছে ভাই।
1,65,000। দর্শক 160 হয়েছে, 65 সেল করে দেবে। 7টা বেচে দিয়েছেন, তাই তো? বাজার ভালো আজকে?
বাজার মোটামুটি ভাই, সেতটা ভালো না।
তাও তো 7টা বেচে ফেলেছেন।
এখন যারা আছে সেরকম যাচ্ছে ভাই।
ওই লোকের একটা ভিডিও নেটে মেট দিয়ে না দিয়ে, হ্যাঁ কৃষি দিবেন, ইউটিউবে দিবেন?
ইউটিউব ফেসবুক দুটাই।
আচ্ছা ঠিক আছে, আমি দেখতে পাইলাম, দুজন দেখতে পাই।
দর্শক এই গরুটার দাম জানবো, দরদাম চলছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে এসছেন গরু ভাই?
এই দুইটা ভাই, একটা বেচেছি,
দুইটা। বেচেছেন একটাও? কেমন দামে বেচলেন?
এটা 1,65,000।
লাভ হয়েছে?
আলহামদুলিল্লাহ।
বাজার কেমন আজকে?
বাজার মোটামুটি ভালো।
এটা কত চাচ্ছেন?
এটার দাম আছে 75।
175 চাওয়া, তাই না? দাঁতে কয়টা?
জি, দাঁতে দুইটা,
ওজন কেমন হবে এটা?
ওজন 5.5 মণ 6 মনের একটু কম হবে।
6 মনে কম, 5.5 মনে উঠে হবে। আচ্ছা, এখন এটা কত হলে সেল করবেন?
এইটা 60-62 হলে বিক্রি হয়ে যাবে।
160-62।
জি,
দর্শক 160-62 হলে বিক্রি করে দেবে। কত বলছে আজকে?
55, 56, 50, 52, 54 এরকম।
55-56। দর্শক 55-56 বলছে, 60 হলে বেঁচে যাবে এটা।
হ্যাঁ, সুন্দর তো গরু।
1,60,000, 1,60,000 হলে বেঁচে দেবে। আরও দুইটা আনছিল, একটা বিক্রি করে দিচ্ছে আর কি। দর্শক আমরা আর একটা ষাঁড় গরু দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
55 আছে ভাই। ওয়ালাইকুম সালাম। ভালো আছি ভাই।
দুইটা নিয়ে এসছেন তাই তো গরু?
হ্যাঁ, দুটো নিয়ে আইছি ভাই, একটা বেচতে পারিনি।
একটা বিক্রি হয় নাই। বাজার কি কম?
বাজার কমই তো ঠেকছে আমাদের কাছে। আমরা গরু এখন দাম বিক্রি হচ্ছে, যে দাম গরু সেরকম বিক্রি হচ্ছে।
কেমন দামে বিক্রি হচ্ছে এখন গরু? তারপরেও এই গোশের গুলা
গোশের গোটাও 26-27 করে এরকম করে।
26-27। এটা কত চাচ্ছেন?
এটা 55 আছে,
55 চাওয়া। কেমন দাম হচ্ছে এটা?
30, 32, 33,
30-32। আচ্ছা, ওজন কতটুকু হবে?
4.5 মন।
4.5 মণ। খেয়াল আছে কত বেচার?
40 42।
40-42। দুই দাঁতের?
দুই দাঁত।
দুই দাঁত। 40-42 হলে বিক্রি করে দেবে, 1,40,000-42। আর ওইটা
একই দাম।
40-42 হলে বিক্রি হবে। দর্শক, ওইটা ওজন কতটুকু হবে?
ওই 4.5।
4.5 মণ। দাঁতে দুইটা?
দাঁতে দুটো।
দাঁতে দুইটা। আচ্ছা ঠিক আছে। দর্শক, এটাও 1,40,000-42 হলে সেল করে দেবে, 1,40,000-42। যে এটা দেখছে নাকি? দেখছে এটা? কত চেয়েছেন এটা?
এটা 175 ভাই,
175। দাঁতে কয়টা?
যাতে দুইটি
দুই দাঁত। ওজন কেমন হবে এটা?
5.5 মন।
5.5 মণ। দর্শক, 5.5 মণ ওয়েট হবে। দেখি ভালো করে।
আও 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 আও
5.5 মণ।
আও।
কত বলে আজকে?
আজকে 45 48
খেয়াল আছে কত বেচার?
52 53 হলে ব্যস্ত।
দর্শক, 1,52,000-53 হলে বেচে দেবে আর কি, 1,52,000-53।
দাম তা আমি গরু ধরবো না দাম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। কয়টা নিয়ে এসেছেন গরু?
গরু একটাই নিয়ে এসেছি।
একটা। কত চাচ্ছেন?
এটা আমি 35 আছে, 135।
135 চাওয়া।
জি
এটা তো পালার মতো গরু, তাই না?
জি, এটা আমার বাড়ির বাছুর।
দর্শক, খামার উপযোগী, বাড়ির বাছুর, ব্যবসায়ী নাই, তাই না?
না না,
কত দাম বলছে আজকে?
দাম উঠেছে 20।
120 বলেছে।
হ্যাঁ
খেয়াল আছে কত? বেচার খেয়াল কত?
জি জি,
কত হলে বেচবেন লাস্ট?
আর 5টা চলে দিয়ে দেবো।
125। দর্শক, 125 হলে সেল করে দেবে, 125। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আল্লাহর রহমতে ভালো আছে ভাই।
কয়টা নিয়ে এসছেন গরু?
একটাই নিয়ে আসছি।
একটাই।
জি,
কত চাচ্ছেন আজকে?
এর দাম যাচ্ছে 1.5 লক্ষ।
1,50,000।
জি,
কেমন দাম হচ্ছে আজকে?
দাম এই 1,30,000 35।
30-35।
জি,
দাঁতে কয়টা?
দাঁত এখনো ভাঙেনি।
ভাঙে নাই। ওজন কেমন হবে ভাই?
ওজন 4 মণ হবে না? 4 মণ।
4 মণ। খেয়াল আছে কত বেচার?
জি, বেচার খেয়াল 1,40,000 হলে ছেড়ে দেবো।
বেচার খেয়াল 40। দর্শক, 1,40,000 হলে বিক্রি করবে এটা, 1,40,000।
1,40,000।
দর্শক, আমরা একটা ষাঁড় গরু দেখতে পাচ্ছি, দেশি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো, আপনি কেমন আছেন?
কয়টা নিয়ে এসছেন গরু?
দুইটা নিলাম, একটা বেচা হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। একটা বেচে দিয়েছেন, কেমন দামে বেচলেন?
জি, 1,08,500।
1,850। এটা কত যাচ্ছেন?
32 চাচ্ছি।
32,000।
কত দাম বলছে আজকে?
10 ভেঙে।
10 ভেঙে। খেয়াল আছে কত বেচার?
18 18।
10 ভেঙে দাম হচ্ছে 18 বেচবেন। দর্শক 1,18,000 সেল করে দেবে এটা, 1,18,000।
ওই যে ওদিকে। হ্যাঁ।
সালাম আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কি কথা বলবেন? কত চেয়েছেন এটা?
দাম চাচ্ছে 135।
135। কেমন ওজন হবে?
ওজন মনে করে রাহি গরু তো, ওজন তাও 3 মণ 30 কেজি আছে।
হ্যাঁ, 3 মণ 30 কেজি। দাঁত হয়েছে?
দুই দাম।
2 দাঁত। কেমন দাম হচ্ছে আজকে?
দাম ওই 20 ভাঙতি বলছে,
20 ভেঙে। কেমন খেয়াল আছে বেচার?
20,000 পর্যন্ত।
1,20,000। দর্শক 1,20,000 হলে সেল করে দেবে। সুপ্রিয় দর্শক, এই ভিডিওটি এই পর্যন্ত শেষ করছি। যারা আমাদের ফেসবুক পেজে নতুন, পেজটি ফলো দিবেন এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।